বাচ্চা কাচ্চা খুব খুশি হয় এই কোর্ট সাইডে আসলে। কোর্ট সাইডে এসেছি ভালো সময়ে, মেলা চলতেছে এখানে। দেখেন কাচের চুড়ির পশা সাজিয়ে বসে। ফ্রাইড রাইসটা বেশ ভালোই মনে হচ্ছে। তো রিহান খাওয়া শুরু করে ফেলছো, কেমন লাগতেছে রিহান? হাই হাই, কোথায় চলে আসলাম, মাথায় নষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম part-two টুতে। তো part-two টুতে আপনারা দেখছেন যে আমরা বায়োস্কোপ দেখতেছি সামনে। তো বায়োস্কোপ এর আগে বাচ্চারা দেখেছে, কিচ্ছু দেখায় না ঘোড়ার ডিম, হুদায় টাকা নেয় আর কি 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 পিকচার দেখায় একদম বাজে। তো ওটাতে আমরা যাচ্ছি না। রিহান একবার দেখছে এর আগে, রিহানের বাবাও দেখছে, তো আর কোনো ইচ্ছা না। আর এখানে মেলা চলতেছে দেখেন, মানে ফার্স্টেই দেখি চুড়ি, থরে থরে চুড়ি সাজানো। তো মেয়েদের তো আকর্ষণীয় চুড়ি দেখেন। তো আম্মাকে নিয়ে আসছি ফার্স্ট টাইম, আম্মা আসছে কোর্ট সাইডে। আম্মা শেষ টেবিল মানে যেগুলো যে ইনডোরে ওখানে গেছে, কিন্তু কোর্ট সাইডে ফার্স্ট টাইম আসছে। তো অন্যরকম একটা ফিলিং কাজ করে আসলে, যে মাকে নিয়ে আসছি, মা একটু ঘুরতেছে, ভাল লাগে আসলে। তো দেখেন চুড়িগুলো দেখে মন চায় যে একটু কিনি, কিন্তু এই যে বাচ্চার জন্য, বাচ্চা কোলে নাও কোলে নাও করে আমার কাচের চুড়ি পরা হয় না। আমার কিন্তু অনেক কাচের চুড়ির কালেকশান, আর সব ফেলায় ফেলায় রাখছি, কোনোটাই পরি না। রায়ান যে কোলে নেয়, কোলে নিতে হয় একটু, মানে বলে যে আমাকে কোলে নাও, তখন ওই কাঁচের চুড়ি পট করে ভেঙে যাবে। তো চারপাশটা সুন্দর করে ডেকোরেশন করা, মেলা মেলা একটা ভাইব, শীতের সন্ধ্যা, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে অনেক ঠান্ডা পড়ছে তা না, বাট বেশ ভালো একটা ওয়েদার। তো সবাই একটু ঘুরে ফিরে শান্তি পাচ্ছে। তো পার্কিংয়ে গেছে রিহানের বাবা, আর আমরা ওদের খুঁজে পাচ্ছি না, আব্বুকেও খুঁজে পাচ্ছি না। আব্বু গেছিলো ওয়াশরুমে, ফোন করে জানতে পারলাম যে খাসফুডে আসছে।
আসো আসো, ঢোকো।
তো খাসফুডে আমরা খুঁজতে খুঁজতে চলে আসছি, দেখি ওরা কি কিনে। তো এখানে নাকি সব অর্গানিক জিনিসপত্র, তো দেখি কি কি কিনতেছে ওরা।
মা দেখো মা,
এই রসুন একটা নিব।
নাও, নিচে ঘি,
মা ঘি আছে।
নিচে গিয়ে
আর মা দেখো মা, এখানে কি লেখা পিনাট বাটারের নাম?
চীনাবাদামের মাখন,
তোমারই আছে, ওটা খাবা?
পাম।
সাকুলা। আমরা না আমার সাকুরা খাই, আমরা এগুলা সব খাই না।
চলো
আমরা রেড পাম খাই না, আমরা খাই।
খেজুর।
একটা আছে, একটা আছে ওয়াও কালারের, একটা আছে ব্ল্যাক কালারের। মাকে বলতে হবে এটা মা না।
এখানে অনেক ধরনের আইটেমই আছে, ডিম থেকে শুরু করে কি নাই এখানে। তো সরিষার তেল, মধু টধু, মানে নানান রকমের জিনিসপত্র আছে। তো আরেকটা বাচ্চা আসছে, ও মা মা ডাকা শুরু করছে, রায়ানও মা ডাকে, ও মা ডাকে, এরকম একটা অবস্থা। পাহাড়ি মুরগি এখন শহরে দেখছেন, এখানে পাহাড়ি মুরগি, মোরগ মুরগি সব হাঁস টাস কি কি সব এগুলো আছে, ডিপের মধ্যে পাওয়া যায়। তো শুটকি দেখলাম এখানে অনেক কিছুই আছে। তো রিহানা বলছে পাহাড়ি মুরগি নিবা, পাহাড়ি মুরগি তো নাই মনে হয়, এটা বিক্রিও হয়ে যায়, বেশ ভালো সেল হয় এদের। তো আমাদের জিনিসপত্র কেনাকাটা প্রায় শেষ। রায়ান শুরু করছে আবদার, বলে যে আমার খিদা লাগছে, খিদা লাগছে, মানে অস্থির, কোথাও যে যাব, যে মনে করেন পাঁচটা মিনিট বসার কোনো টাইম নাই, বাচ্চা কাচ্চা অস্থির, এখনই খিদা লাগছে, এখনই খাবার দাও, এইটাই একটা অবস্থা। পরে না পারতে ওর বাবা ক্রিস থেকে একটা প্ল্যাটার অর্ডার দিল, মানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলো। তো বাচ্চা কাচ্চা খাইলো, খাওয়া দাওয়া শেষ করে মানে যে এখানে একটা নার্সারি আছে, নার্সারিতে চলে আসছি। তো রিহানের বাবা, আমরা যে বাচ্চাকে খাওয়াচ্ছিলাম এর মধ্যে রিহানের বাবা একবার ঘুরে গেছে, আমাকে বলতেছে হাসনাহানার গাছ আছে নিবা, তো ওটা দেখার জন্য আসছি। দেখেন এখানে নার্সারিতে আসলে মনটা ভালো হয়ে যায়। আসলে যারা গাছ পছন্দ করে, গাছ প্রেমী, তাদের কাছে নার্সারি একটা অন্যরকম একটা জায়গা, মানে ভালো লাগার জায়গা। তো মনে হয় যে সব কিছু তুলে নিয়ে চলে যাই, ঝোপ জঙ্গল দেখলেই ভালো লাগে, যদিও সাপখোপের ভয় থাকে, বাট মনে হয় যে না, সাজায় গোছায় রাখলে বেশ ভালোই হয় আসলে। তো এত সুন্দর, আর কিন্তু এখানে দাম বেশি, মানে বাইরে নার্সারিতে এ যে দাম, এখানে দামটা বেশি হওয়াটাই স্বাভাবিক, তাই না বলেন? জায়গা হিসেবে তো সব কিছুর প্রোডাক্টের দাম বেশি হওয়াই উচিত। তো এখানে দাম বেশি, তারপরেও তো রিহানার বাবা বলতেছে চলো দেখি যদি দুই একটা কিছু পছন্দ হয়, কতই আর পার্থক্য হবে, অল্প কিছুই হয়তো। তো সেটা দেখার জন্যই আসলাম, দেখতে তো আর কোনো দোষ নেই, পছন্দ হলে কিনেও ফেলতে পারি এখান থেকে।
এখন মা মাথার জন্য অ্যাকোয়ারিয়াম কিনলেই তো হয়।
কি অ্যাকোয়ারিয়াম?
হুম।
গোল্ডফিশ, খুবই ঝামেলা, এগুলো দুদিন পর পরই সব বের করে পরিষ্কার করা লাগে।
আছে তো।
আমরা গাছ কিনলাম, লাকি ব্যাম্বু কিনলাম, হাসনা হেনা কিনলাম, নিড়ানিটা রিহানার বাবা দেখলো, কিন্তু একটা কি যেন মানে সেটের মধ্যে একটা পার্ট নাই, তো পরে আর নেওয়া হলো না। নিড়ানিটা আমাদের অনেক বেশি, মানে সেটটা মানে অনেক বেশি দরকার ছিল। তো মানুষের ফটো সেশন চলতেছে, রায়ান হয়ে গেছে প্রজাপতি, প্রজাপতির মতো ডানা মেলে উঠছে সে, চারপাশটা দেখেন। তো একটা অন্যরকম আনন্দ আনন্দ উৎসব উৎসব, জায়গায় জায়গায় ফটো বুথ, কি সুন্দর করে ডেকোরেশন করা, মানুষজন ছবি তুলতেছে। কিন্তু আসলে রিহানার বাবা ফটো তুলতে মানে পছন্দ করে না, আমরা আসলে ছবি টবি খুব কমই তুলি, অনেক ঘোরাঘুরি হয় কিন্তু ছবি টবি তোলা ওরকম করে হয় না। দেখেন রায়ান ডানা মেলে উঠছে, রায়ান সব কিছুতে খুব বেশি মজা পায়। এখানে একটা পুকুরের মতো করে রাখছিল, এখানে কতগুলো গোল্ডফিশ ছিল, এখন সম্ভবত কিছুই নাই। তো পাথর টাথর দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা, সাইডটা একটু ঘোরার জন্য আবার সামনে কি আছে একটু দেখি, চলেন দেখতে দেখতে আগাই। তো এখানে কিছু খেলার জায়গা আছে, মানে ওইরকম খেলার না, প্লে জোনটা ওই পাশে যদিও। তো এখানে একটা ঘোড়ার মতো কি সবাই উঠতেছে।
ওই যে ওখানে ওই যে
কে উঠবা ঘোড়ার মতো?
দেখতেছিলাম।
চলো দেখি।
ভালো না।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি একটা আজব জায়গায়। তো এটার নাম আমরা অনেকবার শুনেছি, জিরো গ্র্যাভিটি। তো ঢুকলাম, ঢুকতেই দেখি জাদুর রাজ্যে চলে আসছি। থরে থরে চকলেট সাজানো, দেখেন মাথা নষ্ট, বাচ্চা কাচ্চারা পুরো পাগল হয়ে যাওয়ার অবস্থা বাচ্চা কাচ্চাদের। দেখেন কি নিবে আর কি নিবে না ডিসাইড করতে পারতেছে না। তো সব ঘুরে ঘুরে দেখতেছে, মানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা পুরো পাগল হয়ে যাবে, মনে হবে যে তাদের স্বপ্নের রাজ্যে তারা চলে আসছে। তো এখানে কি নাই যে হাওয়াই মিঠাই বানাইতেছে, পপকর্ন, জুস থেকে শুরু করে চকলেট তো অনেক রকমের। তো আমি উপরে চলে আসলাম। তো এই জায়গাটা আসলে যে জিরো গ্র্যাভিটি আপনারা দেখতেছেন এখানে, দেখেন এখানে বাচ্চারা খেলে। তো এখানে ঢুকতে এন্ট্রি ফি অনেক টাকা। তো আমার ঠিক আমি এন্ট্রি ফিটা ঠিক যাই না, তো হাজার টাকার কাছাকাছি যাই হোক এন্ট্রি ফি। আর তা সেখানে বাচ্চারা খেলবে এমন কোনো খেলার কিছু নেই, জাস্ট লাফালাফি করতেছে, একটু স্লিপারের মতো আছে, তেমন একটা কিছু এখানে আসলে নাই। তো বাচ্চারা ওর মধ্যে একটু খেলতেছে। আসলে টাকায় যাদের ছিনিমিনি খেলে তারা এখানে বাচ্চা রাখে, বাচ্চা রেখে উপরে বসে কফি খায় আর বাচ্চা দেখে। তো আমি জাস্ট শুধু একটু দেখলাম, এর চেয়ে অনেক গুণ ভালো বাইরে যে প্লে জোনটা আছে ওখানে। তো সুগার দেখেন, সুগার যে শপটা, এখানে তো থরে থরে চকলেট সাজানো, রায়ানের মাথা নষ্ট। স্টার যে ললিপপগুলো, এগুলো ওকে বলতেছিলাম তুমি এগুলো নাও, তো এগুলো নিবে না, ওর পোষাচ্ছে না, ও ডিসাইড করতে পারতেছে না কোনটা নিবে কোনটা নিবে না, তো এরকম করতেছে। তো পরে ডিসাইড করা হলো সব রকমের আইটেম সে মিক্স করে নিবে। তো এইভাবে করে ওজন করে মানে এই চকলেটগুলো নেওয়া যায়, বিভিন্ন রকমের চকলেট। চকলেট নিয়ে বাচ্চা কাচ্চার মন খুশি। তো আমরা বের হয়ে পড়ছি তাড়াতাড়ি। দেখেন মশার মেশিন, তো মেশিনটা আসলে আমরা পেয়ে গেছি। এটা আসলে কিছুই না, এটার মধ্যে থেকে ধূপের গন্ধ পাওয়া যাচ্ছে। তো জায়গা জায়গায় তো এরকম করে মশার মেশিনটা লাগানো আছে। আসলে কীভাবে কি কাজ করতেছে, ধূপ দিয়ে মশাকে তাড়ানো যায় এত সহজে যায় না, পুরো এলাকাটা মশা মুক্ত। তো দেখেন এখানে মেলা যে বলছি, আসলে মেলা। দেখেন যে বন্দুক দিয়ে যে কি বলে ওটা, এয়ার গান না কি, ওইটা দিয়ে যে ওই বেলুনগুলো ফুটায় ওইটা। তো দেখেন এই পাশের প্লে জোনটা, এটাতেও এন্ট্রি ফি লাগে। এন্ট্রি ফি দিয়ে ঢুকলে বাচ্চারা এখানে খেলতে পারে, অনেকগুলো রাইডস আছে। তো সে রাইডসগুলোতে উঠতেও টিকিট লাগে। এর আগে রিহানরা অনেকবার এখানে এসেছে। তো আমাদের আজকে আসলে ঘোরাফেরা করার ইচ্ছা, ওই এক জায়গায় বসে থাকার ইচ্ছা না, যার জন্য আমরা ঘোরাফেরাই করতেছি। ওই প্লে জোনে আজকে আমরা যাচ্ছি না। আর এখানে একটা মাঠ আছে, মাঠটা ভাড়া দেয়। মাঠটা ভাড়া দিলে ওখানে কেউ যে ক্রিকেট, ফুটবল এই টাইপের, ভলিবল, মানে যার যেরকম ইচ্ছা ওই রকম খেলে, মানে ভাড়া নিয়ে খেলে। তো বিভিন্ন দেয়ালে দেখেন আঁকি বুকি, খুব সুন্দর সুন্দর দৃশ্য, তো খুব সুন্দর ছবি তোলার জায়গা, তাই না?
অনেক ভালো লাগতেছে। দুই মা গল্প করতেছে, রায়ান দেখেন ব্লকগুলোর মধ্যে লাফাইতেছে। বাচ্চারা আসলে নিজের মনে খেলা শুরু করে, সব কিছুতে ওরা খেলা শুরু করে, ওইটাই ওদের নেচার। সব বাচ্চারাই এরকমই করে। রায়ানের হাতে যে চকলেটের ব্যাগটা, তো আমরা চলে আসছি গ্রিন অ্যান্ড সিডসে। তো আমরা শেফস টেবিল আসলে আসলে অন্য কোথাও খাই না, গ্রিন অ্যান্ড সিডসে খাবার আমাদের বেশি পছন্দ, সব সময়ের জন্যই পছন্দ। তো সবাই কী কী খাবার আইটেম নিয়ে নিয়েছে তো আপনারা দেখছেন। তো খাবার টাবার নিয়ে আমরা বসেছি একটা টেবিলে। তো বহুত কষ্টে একটা বড় টেবিল জোগাড় করতে পারলাম, মানুষজনের প্রচুর ভিড়। তো সালাদ টালাদ নিয়ে বসে খাচ্ছি। আর আমরা আজকে অন্য কোনো কিছুই খাবো না, শুধু সালাদ খেয়েই চলে যাব। কারোই এত খাবারের মানে ইয়ে নাই, তারপরেও অনেক পরিমাণ সালাদ নেওয়া হয়ে গেছে অলরেডি। আর আব্বুটা তো মাশাআল্লাহ পুরা প্যাকেট ভরা খাবার নিছে আব্বু। রায়নের লাগছে শীত, দেখেন চকলেটের ব্যাগটা কিন্তু সে ছাড়তেছেই না। পরে দাদির খিমারটা গায়ের মধ্যে জড়ায়ে বসেছিল কতক্ষণ, এখন এসে সে পেপসি খাচ্ছে। বিশাল বিশাল ফ্যান দেখেন। তো ফ্যানগুলোর বিশেষত্বটা আমি একটু বলি। এই ফ্যানগুলো যে চলে, তো সাউন্ড তো বলতে ওইরকম কিছু নাই, বাতাসটা মনে হয় যে বাইরে থেকে বাতাস আসতেছে, মানে ন্যাচারাল বাতাস যেরকম ওইরকম। তো গ্রিন অ্যান্ড সিডসে অনেক খাওয়া দাওয়া হয়েছে আমাদের, খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। এর মধ্যে রিহান বলে যে আমি মুলিশাসের বেলজিয়াম চকলেট খাবো। তো এটা একটা ও যে চকলেট মিল্কশেক, সে চকলেট মিল্কশেকটা খাবে। আর আমরা গাছ নেওয়ার জন্য এদিকে আসছি, ওই নার্সারিতে গাছগুলো রেখে গেছিলাম কিনে, তো ও এখন নিবে, তো ও ওয়েট করতেছে অর্ডার দিয়ে। আর রিহানের বাবা গেছে গাছগুলো আনতে। রিহান খুশি, ও মিল্কশেকটা খাবে এজন্য। আর আমি কেন খুশি জানেন? কারণ আমি বোতলটা নিব, নিয়ে পরিষ্কার করে ওর মধ্যে মানি প্ল্যান্ট লাগাবো।
টেস্ট করার জন্য আনছি।
বাসায় চলে আসছি। তো আমরা খাসফুড থেকে কী কী নিলাম সেটা একটু দেখাই দেই। মুড়ি নেওয়া হয়েছে, হাতে ভাজা মুড়ি, এখানে লাল চিনি, এটা নিচে জবের ছাতু। তো এই জবের ছাতুটা দেখতেছি যে একটু বাচ্চাদের খাওয়া, বাচ্চারা ছাড়া সবাই বাচ্চারাও খেতে পারে, হ্যাঁ সবাই খেতে পারে বাচ্চা সহ। তা আব্বু খাবে তাই। পানি দুধের সাথে প্রয়োজন মতো জবের ছাতু মিশিয়ে খেতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য খাঁটি মধু, লাল চিনি বা অন্য মিষ্টি জাতীয় কিছু মিশাতে পারেন। তো সকাল আর বিকালে নাস্তার জন্য এটা একটা আদর্শ খাবার। এই যে জবের ছাতু নিচ্ছে আব্বু, আর এটা হলো সাকুরা পাম। সাকুরা পামটা আমাদের খুব বেশি পছন্দ রায়ানের, তো ও ওর রিকোয়েস্ট এটা নেওয়া হয়েছে, রায়ানের জিনিস। নাও সাকুরা পাম তোমার। নেওয়া হয়েছে বড়ইয়ের আচার, এটাও রায়ানের, ওর পছন্দ। রসুনের আচার, তো এটাতে আগ্রহী বেশি রিহানের বাবা। আর নেওয়া হয়েছে ঘি, তো এটা টেস্টিং বেসিসে নেওয়া হয়েছে ঘিটা, দেখি কেমন। তারপরে লাল চিনি। তো এগুলো সব কিছু আমরা নিয়ে দেখি আগে, মানে খেয়ে দেখি যদি ভালো হয় তো নেক্সট টাইম আবার কিনবো। তো এর জন্যই অল্প অল্প করে সব কিছু কেনা হয়েছে। রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
করে দিবেন, যে ওখানে ব্যথা ভালো করে দিবেন।
ফেসবুক পেজটা ফলো করে দিবেন, তাই না? আর ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই।
হ্যাঁ, মোকা দাঁড়াইলাম।
আর আমার গাছগুলো, তো এই যে এগুলো লাকি ব্যাম্বুগুলো আমরা কিনলাম যে ওখানে, ওগুলো আমরা এখানে রেখে দিয়েছি। এখানে দুইটা, এখানে একটা রাখছি। তো হাসনা আনাগুলো এখনও প্ল্যান করি নাই, ওগুলো প্ল্যান করলে আপনারা দেখবেন অবশ্যই। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।